নমস্কার। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের চতুর্থ বর্ষ উদযাপন হচ্ছে দুটি পর্যায়ে। প্রথম পর্যায়ে ফেব্রুয়ারি 25 থেকে 27 এবং দ্বিতীয় মার্চ 4 থেকে 7। মুম্বাই থেকে আমরা দিশারি ফাউন্ডেশন সামিল হব এই নাট্যমেলার দ্বিতীয় পর্যায়ে আগামী 5ই মার্চ। মঞ্চে থাকব এইচ.জি. ওয়েলসের the inexperienced ghost এর ছায়ায় প্রয়াত নিরূপ মিত্রর রচিত অনভিজ্ঞ ভূত এর শ্রুতি দৃশ্য মঞ্চায়ন নিয়ে। ধন্যবাদ জানাই সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের সদস্যবৃন্দ এবং সর্বোপরি ডক্টর বিশাল ভট্টাচার্যকে। আসুন, দেখা হবে, যোগাযোগ হবে নাটকের আদান প্রদানের। নাটকের সাথে থাকুন, নাটকই হোক আমাদের ধর্ম। ধন্যবাদ।